ইলিশ বললেই যেন মন জুড়িয়ে যায়, আর তার সাথে সরিষার জুটি, উফ, একেবারে বাঙালির হৃদয়ে বাজে তৃপ্তির সুর। আজকে আমরা নিয়ে এসেছি সেই ঘ্রাণে ভরা রেসিপি, সরষে ইলিশ, একেবারে ঘরোয়া ঘ্রাণে রেস্টুরেন্ট লেভেলের টেস্ট। তাহলে চলুন একে একে দেখে নিই কিভাবে বানানো হয় সরিষার ঘ্রাণে ভরপুর ইলিশ মাছের এই অনন্য স্বাদ। শুরুতেই যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো তরতাজা ইলিশ মাছ নির্বাচন। মাছটা যতটা টাটকা হবে স্বাদও তত ভালোভাবে ফুটে উঠবে। আমি আজকে একটি মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়ে নিচ্ছি, যা ভালোভাবে ধুয়ে কেটে টুকরো করে নিয়েছি। এরপর আমরা তৈরি করব মশলার মিশ্রণ। প্রথমে একটি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি 7-8টি কাঁচামরিচ এবং 2 টেবিল চামচ সরিষা। এর সঙ্গে অল্প পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। মিশ্রণটির ঘনত্ব ভিডিওতে দেখানোর মতো রাখতে হবে, এতে করে মাখাতে সুবিধা হবে এবং স্বাদটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। এরপর ওই একই ব্লেন্ডারে আবার আধা কাপ পেঁয়াজ আর অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এখন আসি মশলা মেশানোর ধাপে। একটি বড় পাত্রে প্রথমে ঢেলে দিচ্ছি 3 চা চামচ সরিষার তেল। এরপর যোগ করছি পেঁয়াজ বাটা, তার সঙ্গে ব্লেন্ড করে রাখা সরিষা কাঁচামরিচের মিশ্রণ। এবার পরিমাণ মতো লবণ ও 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে সব উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি 1 চা চামচের একটু কম লবণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এই মিশ্রণের মধ্যে এবার দিয়ে দেব আমাদের কেটে রাখা ইলিশ মাছ। মাছগুলো সাবধানে মাখাতে হবে যেন ভেঙে না যায়। মাখানোর পর এক কাপ পানি দিয়ে সাথে অ্যাড করে দেব কয়েকটা আস্ত কাঁচামরিচ, প্রায় 5-6টির মতো। এরপর এই মিশ্রণটিকে 10 মিনিটের মতো মেরিনেট হতে রেখে দেব। এবার রান্নার পালা। একটি কড়াইয়ে পুরো মিশ্রণটি ঢেলে মাঝারি আঁচে চুলায় বসিয়ে দেব। ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক উঠে আসবে তখন ঢাকনা খুলে নিচ দিয়ে আলতোভাবে নাড়িয়ে দিতে হবে যেন কিছু লেগে না যায়। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং রান্না করব আরও 4-5 মিনিট। আপনারা যখন এই রেসিপিটি ট্রাই করবেন তখন শেষের দিকে ঢাকনা তুললে দেখবেন ঝোলটা ঘন হয়ে এসেছে এবং পুরো ঘরে সরিষা ইলিশের এক অনন্য অ্যারোমা ছড়িয়ে পড়েছে। ঠিক এই মুহূর্তে বুঝে যাবেন আমাদের সরিষা ইলিশ রান্না হয়ে গেছে। এবার চুলার আঁচ বন্ধ করে একটু ঢেকে রেখে দিচ্ছি।
এবার পরিবেশনের পালা। গরম গরম সাদা ভাত আর তার সাথে এক বাটি ঘ্রাণে ভরা সরিষা ইলিশ, একেবারে স্বর্গীয় আয়োজন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানিয়ে দিন আপনার প্রিয় ইলিশ স্মৃতি। আর এমন অসাধারণ রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন শেলিস কিচেন। আমরা আবার ফিরব নতুন কোনো এক স্বাদের গল্প নিয়ে। দেখা হবে পরবর্তী রেসিপিতে।